আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা হচ্ছে এই মুহূর্তে যখন আমরা এই ভিডিওটি করছি, আমরা সাইপ্রাসের একটি ফ্লাইট রানিং অবস্থায় আছে। আপনারা রিভিউ ভিডিও অলরেডি আপনাদের কাছে পেয়ে গিয়েছেন। এবং আমরা এখন যে সাইপ্রাস নিয়ে কাজ করছি, এখানে স্টুডেন্ট পাস দিয়েও আমরা লোক পাঠাচ্ছি, পাশাপাশি হচ্ছে যে ওয়ার্ক পারমিট দিয়েও আমরা লোক পাঠাচ্ছি। যে সাইপ্রাসের একবার ভিডিও করলে অনেকে একটা কোশ্চেন করেন যে সাইপ্রাস বন্ধ থাকলে পরে আপনারা কীভাবে কাজ করছেন। সেটা আমাদের পার্সোনাল বা পলিসিগতভাবে আমরা কাজ করছি। এবং যেহেতু আমাদের ফ্লাইট হচ্ছে, আমরা এই মাসেরই অনেকগুলো ফ্লাইট আমরা সম্পূর্ণ করেছি এবং আরও কিছু ফ্লাইট আমাদের পেন্ডিং আছে, যেগুলো হচ্ছে যে অল্প কয়েকদিনের ভিতরেই হয়ে যাবে। আপনার রিভিউ ভিডিওগুলোও পেয়ে যাবেন। সুতরাং আমরা যেহেতু সাইপ্রাসে কাজ করতে সাকসেস হচ্ছে এবং খুবই সুন্দরভাবে হচ্ছে এবং সেখানে গিয়ে তারা ভালোভাবে কাজ করছে এবং খুবই কম সময়ের ভিতরে হচ্ছে, এক থেকে দেড় মাসের ভিতরে ফ্লাইটগুলো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। সুতরাং যারা সাইপ্রাস যেতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।